বীরঙ্গনা সখিনার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকলেও নতুন প্রজন্ম তা জানেই না।
JTV, জনতার টিভি।
যুদ্ধক্ষেত্রে শ্রেষ্ঠ হতে পারলে পুরুষদেরকে উপাধি দেওয়া হতো বীর এবং নারীদেরকে দেওয়া হতো বীরঙ্গনা। এই মহীয়সী নারী বীরঙ্গনা সখিনার মাজার হচ্ছে ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার কেল্লা তাজপুর গ্রামে।
আমাদের ময়মনসিংহের যে গর্ব বীরঙ্গনা সখিনা, ওনার মাজারে এসেছি। বীরঙ্গনা সখিনার জীবনী আজকে আমরা জানবো অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট সাংবাদিক জনাব জহিরুল হুদা লিটন ভাইয়ের কাছ থেকে।
ধন্যবাদ JTV জনাব শরীফ ভাই। আমি গৌরীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। চারশো বছরের অধিক হয়ে গেছে সম্রাট জাহাঙ্গীরের আমলের সেই বীরঙ্গনা সখিনার কল্প কাহিনী এবং ইতিহাস। তার বাবা তার ছেলে নাই দিকে ভারতবর্ষে তাকে ওই জায়গায় যুদ্ধবিদ্যা শিখাইছে। এমনই পারদর্শীকে তার যুদ্ধবিদ্যা কোনো পুরুষজন তার কাছে পারতো না। সে মেয়ে হলে ছেলের মতো তাকে এই যুদ্ধ, কিন্তু সে পদ্মাশীল ছিল। তার আবু আবার তার আবার একটা আছে যে পদ্মায় থাকতো। জঙ্গলবাড়ি ফিরোজ খাঁ দেওয়ানের সাথে তার প্রণয় হয়েছিল গোপনে প্রেম বিনিময়ের মাধ্যমে।
এক ফিরোজ খাঁ দেওয়ান তো ছিল ইশাকার
বংশধর, জঙ্গলবাড়ি কিশোরগঞ্জ।
জি।
তখন ওনাকে একবার দেখতে পায়, দেখার পরই কিল্লা তাজপুরে বেড়াতে এসে ওনাকে দেখতে পায়, তার রূপে মুগ্ধ হয়ে তখন তার সাথে একটা যোগসূত্র স্থাপন করে তার প্রেমে পড়ে যায়। এবং ফিরোজ খাঁর প্রতিও সখিনা একটু দুর্বল হয়ে, ফিরোজ খাঁ দেওয়ান খুব সুন্দর ছিল, তার প্রতি দুর্বল হয়ে গেল। সখিনার বাবা হলো উমর খা দেওয়ান। উমর খা সাথে বিয়ের প্রস্তাব দিলে তখন সে বাইলট করে এড়িয়ে যায়, কারণ যোগ্যতা সম্পন্ন মনে করছে সে বেশি, আর ফিরোজ খাঁ দেওয়ান তার চেয়ে কিল্লা তাজপুরের উনি উনাকে উদ্যয় মনে করছে, এই জন্য তার প্রস্তাবকে প্রত্যাখ্যান করে। প্রত্যাখ্যান করলে প্রেমকে আর প্রত্যাখ্যান করা পারল না। এই গোপনে সে তার সাথে সে যুদ্ধ ঘোষণা করে।
না,
ফিরোজ খাঁ দেওয়ান দেওয়ানকে এক সময় সে বন্দি করে কিল্লা তাজপুরে নিয়ে আসে। আর বীরঙ্গনা সখিনার বাবা উমর খা তিন পর্যন্ত যুদ্ধ হয়। এটা যুদ্ধক্ষেত্রে ঘোড়া দিয়ে তখন যুদ্ধ করা হতো। সেই যুদ্ধে
যুদ্ধক্ষেত্রটা ছিল কোথায়?
এই এটা যুদ্ধ যুদ্ধ এরিয়ায়, এই যে নদীর পাড় থেকে এটা যুদ্ধ এরিয়া, এই কিল্লা তাজপুর। এটা গৌরীপুরের ঐতিহাসিক কিল্লা তাজপুর নামে সবাই চিনে। যে জায়গা দাঁড়িয়েছে এর নাম কুমরি। তখন তার সাথে বিয়ে হয়ে যায় গোপনে, কিন্তু এটা তার বাবা জানে না। এই সখিনা তার ভাইয়ের পরিচয় দিয়ে, কালাত্ত ভাইয়ের পরিচয় দিয়ে, ফিরোজ খাঁ দেওয়ানের কালাত্ত ভাইয়ের পরিচয় দিয়ে যুদ্ধ থামানো যাবে না সেই ঘোষণা সে করে। বাইর বাড়ি থেকে চোদ্দ বেশে সে বেরিয়ে যায়। অন্যান্য তাদের সহযোগী যারা ছিল, তাকে যারা দেখভাল করতো, এই যুদ্ধের সময় তার বাপের ব্যস্ততার মধ্যে সে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং পুরুষের বেশে বেশ কয়েকদিন যুদ্ধ করে। পরবর্তীতে দেখা গেছে সখিনার বাবার যে সৈনিকগুলো আছে তারা পরাস্ত হচ্ছে। এই ছেলের যে ছেলের পরিচয় সে যুদ্ধটা করছে, এই ছেলের অসির মুখে আর কেউ টিকছে না। তখন সেই ফিরোজ খাঁ দেওয়ানের একটা জোর করে একটা চিঠি দেয় যে তুমি যে বলতে তোমার ভাইয়ের জন্য যুদ্ধ করেছো, সখিনাকে ফিরোজ খাঁ বিয়ে নিছে, কিন্তু এই তোমারটাই মানলাম, কিন্তু ওই যে সে তোমাকে তাকে ডিফুজ দিছে, ডিফুজের কাগজটা সখিনার কাছে নিয়ে আসছে সেই যুদ্ধক্ষেত্রে, যে যে তোমার ভাইয়ের যে, তার পুরুষই জানে, মেয়ে তো জানে না, যে এটা যে সখিনা জানা ছিল না। তখন তো চিঠিপত্র পড়ে তখন সে বলে না আমি মানি না, এটা ফিরোজ খাঁ দেওয়ানের না। তখন সিরি আঙ্গুলের চাপ দিয়ে একটা চাপ দিয়ে আবার কিছুক্ষণ পরে আবার একটা প্রমাণপত্র নিয়ে আসে। তখন সেই ঘোড়া থেকে সখিনা সেখানে লুটিয়ে পড়ে। তখন বাইর হয় মাথা থেকে লম্বা কেশ বাইর হয় যে সখিনার বেশ, সে মেয়ে। তখনই এই জায়গায় সে কি করে, এই স্ট্রোক করে, সে হৃদযন্ত্র ক্রিয়া বন্ধ হয়ে সেখানে মারা যায়। তখন এই যে গ্রামটা সখিনা, আপনি অনেকেই বলতেছে আপনার মেয়ে বিয়ে হয়েছিল, না আমার মেয়ে কুমারী, এই কুমারী থেকেই নাম, গ্রামের নামটা হয়েছে কুমিরি। পিরোজ খাঁ দেওয়ানের দাবি তার বাগদত্তার স্ত্রী, আর সখিনা বিবির বাবা বলছে আমার মেয়ে কোনোদিন আদৌ বিয়ে হয় নাই, আমার মেয়ে সতী কুমারী। সখিনা বিবির সমাধিস্থলে এসে আপনার যে ধরে নিয়েছেন, এটাকে জনগণের সাথে দেশ বিদেশের সামনে তুলে ধরছেন, এই জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, আমি গরিব রিপোর্টারের পক্ষ থেকে আপনাকে সাধুবাদ জানাই।